কইতরা বনি ইসরাইল এক মানুষ ই পরিমাণ গুনাহগার আসলাম, তারে কইল তুমি গুনাহ বাদ দিলাম, এ গুনাহ বাদ দে না, গুনাহ বাদ দে না। বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আয়াতান মানুষ কইলা, উম্মতে কইলা, আয় মুসা, এই মানুষ তো গুনাহ বাদ দে না, আর গুনাহ করতে আছে, গুনাহ করতে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা তুমি গুনার কাম বাদ দিলাও, এ গুনার কাম বাদ দে না। সর্বশেষ গ্রামের মানুষে মিলিত হইয়া এই মানুষের কিতা করলা, জঙ্গলের মধ্যে নিয়ে ফালাই দিলা, জঙ্গলের মধ্যে রাখি দিলা। কইলা তোর গুনাহ জানে আর তুই জানো সব জায়গার মধ্যে গুনাহ কর, আমরার মানুষের কাছে আইয়া তুই আর গুনাহ করিস না। এই মানুষের জঙ্গল যখন ফালাই দিলা নিয়া, ভাই বিরাট আত্মীয় স্বজন গোষ্ঠীর মানুষে এ জঙ্গলের মধ্যে ঘুরের আর গাছের লতা পাতা গুলা খার জীবন বাসার। এক সময় এগুলা খাইতে খাইতে সে দুর্বল হয়ে গেল, অসহায় হয়ে গেল, তার মৌতর একদম সময় আই গেল, মৌতর একদম করিব আই গেল। আকাশের দিকে ছল্লা উঠে কইল, রব্বুল আলামিন, আমি তো গুনাহ করিলে আপনার কাছে গুনাহ করছি, আমার গুনার কোনো সীমা নাই, এর বাদেও তো গুনার একটা সীমা আছে, মগর শুনছি মুসা নবীর কাছ থেকে তোমার রহমতের কোনো সীমা নাই। আয় আল্লাহ, আমি গুনাহগার হইতাম পারি, সিয়াকার হইতাম পারি, বদকার হইতাম পারি, রব্বুল আলামিন আমার ভাইয়ে ফালাই দিছে, আমার ছেলে ফালাই দিছে, আমার আত্মীয় স্বজনে গ্রামবাসী আমার নবী আনি আমারে ফালাই দিছইন। অদয়াল মৌলা, তুমি তো আমারে এখন পর্যন্ত খাওয়াইতে রায়, গাছের পাতা খাওয়াইয়া এখন পর্যন্ত তো তুমি আমারে জীবিত রাখরায় আল্লাহ, তুমি আমারে মাফ খান করিয়া দিলাও না। আল্লাহ তারে মাফ করিয়া দিলেছে। হোক সুবহানাল্লাহ। মাফ করিয়া দেওয়ার লগে লগে এই মানুষের মৌত হয়ে গেল। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জানাই দিল, ও মুসা, এই জঙ্গলের মধ্যে এক মানুষ, আমার এক খাস বন্দা, আমার এক পেয়ারা বন্দা মারা গেছেন, তুমি মুসা যাও, নবী তরিকায় আমার এই মানুষের জানাজার নামাজটা পড়াও, তার কাফন দাফন করো। তুমি মুসা যাও, তুমি নবী যাও, গিয়া তার কাফন দাফন করো, তারে কবরস্থ করো, তার জানাজা করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে তান কবরে রাখিয়া কইলা, জঙ্গল আল্লাহর কোন বড় বুজুর্গ মারা গেছেন, তুমি তাই যাও চাই, আল্লাহ আমারে জানাইছেন এই বুজুর্গের কাফন দফনের ব্যবস্থা আমি করতাম, এই কবে এই বুজুর্গের কাফন দফনের ব্যবস্থা আমি করিয়া দিতাম, এবং যারা করবা তামাম রে আল্লাহ তাআলা জান্নাত দান করবা, তুমি তাই যাও চাই, আল্লাহর এই বুজুর্গের লাশ গেবা করো। মুসার কম বনি ইসরায়েলের মানুষ সকল জঙ্গলের মধ্যে গিয়া তালাশ আরম্ভ করলা, তুকানি আরম্ভ করলা। তুকাইতে তুকাইতে গিয়া দেখেন যে এই জায়গার মধ্যে আর কোনো মানুষ নাই, গাঁও তাকি যে গুনাহগার মানুষের বাহির করিয়া দিছন, ও মানুষের ডেড বডি, ও মানুষের দেহ ওখানে ফালাইলাছে।
তারা ঘুরিয়াই গেলা। আইয়া কইলা, ও নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জঙ্গলের মধ্যে আল্লাহর কোনো অলি পাইছি না, আল্লাহর কোনো অলি নাই। এই জঙ্গলের মধ্যে আমরা এক দেহ পাইছি, যে দেহটা আমরা গ্রামের যে গুনাহগার রে আমরা বাহির করিয়া জঙ্গল ফালাইছিলাম, অগুয়ন রইতে রইতে মারা গেছে, যার কারণে এগুরে দেখি আমরা আনছি না, অগুর দেহ আমরা ফালাইয়া আইছি। মুসা কইলা, এখান তো মাথা হাসা তোমা, ইগু তো গুনাহ করে, আমি নবীর কথাও মানে না, আত্মীয় স্বজনের কথাও মানে না, গুনাহ আর গুনাহ করতে আছে। আমরা তো সারাই মিলিয়া কৌমে মিলিয়া এগুলি জঙ্গলে পাঠাইছি, ইউ ন মরছে, আল্লাহ এখন তান অলি মরছে না, আমি জনজা করার যাইতাম, তিগু তো হইতো না, আরো কোন জায়গা বলে যাও তুমি তাই বালা করে তালাশ করো, বালা করে তুমি তাই দেখো, বালা করে তালাশ করো। আবার তান কৌম যান গিয়া বালা করে তালাশ করন, করিয়া দেখুন কোনো মানুষ নাই, ও মানুষের দেহ পড়িয়া আছে। মুসাই কইলা, রব্বুল আলামিন, আমি জঙ্গলের মধ্যে তালাশ করিয়া কোনো মানুষ কোনো অলি পাইছি না, এক মানুষের দেহ পাইছি যেটা এই গ্রামের গুনাহগার। আল্লাহ জানাইলা, ও মুসা, তুমি যারে গুনাহগার কইত্রায় ও বন্দাও তো আমার অলি খোকা, সুবহানাল্লাহ। তুমি তাই গুনাহগার হিসাবে তার জঙ্গল ফাটাইছিলাই, আমি অলি বানাইয়া তার মত দিলাইছি খোকা, সুবহানাল্লাহ। আল্লাহ দয়ালু নাইনি? আল্লাহ মায়া করনেওয়ালা নাইনি? আল্লাহ মায়া করনেওয়ালা নাইনি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক সময় মেঘ খুব খরা আর খরা, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে তান কওম লইয়া দোয়া করলা, রব্বুল আলামিন, অনাবৃষ্টির কারণে সমস্ত গাছপালা মরি যার, সমস্ত মানুষ ধ্বংস হয়ে যার, মানুষ পানির কারণে হাহাকার করের। আয় রব্বুল আলামিন, আপনি এক জরি মেঘ দেখুয়া, বৃষ্টি দেখুয়া। আল্লাহ জানাইলা, ও মুসা, তোমার মধ্যে মেঘ হইতো নাই। বলে কেন মেঘ হইতো নাই? বলে তোমার মজলিস তোমার দোয়া কবুল করা হইতো নাই, তোমার মজলিস এক গুনাহগার বো আছে, এক গুনাহগার বনো আছে, তার কারণে তুমি নবীর দোয়াও আমি গ্রহণ করতাম নাই। ও মানুষ যতক্ষণ পর্যন্ত বাহির হইয়া গেছে না ততক্ষণ পর্যন্ত তোমার দুয়ারে আমি গ্রহণ করতাম নাই। মুসায় দোয়া তামাইয়া কইলা, এই মজলিস কোন গুনাহগার আছো, জলদি বার হই যাও, নতুবা একজন একজন করে বাহির করিয়া দিমু, যারে বাহির করার বাদে বৃষ্টি দিব, মেঘ দিব, তান কিন্তু অবস্থা বেঅবস্থা করিলাইমু। গুনাহগার ব্যক্তি মজলিস বনো আছে, আর কইল, আয় আল্লাহ, গুনাহ করলে আমি তোমার দরবারে গুনাহ করছি, আজ লোকচুক্কের সামনে যদি আমি বারইয়া যাই মানুষে আমারে গুনাহগার হইব, আর মুসায় যদি একজন একজন করে বাহির করিয়া দেয় আর আমি গুনাহগার বারো নির্বাদে যদি মেঘাই যায়, তাহলে আল্লাহ আমি লোকচক্ষের সামনে শরম পাইমু, আমি লাঞ্ছিত বঞ্চিত হইমু, মুসার গেছে আমি বিপদগ্রস্ত হইমু। আল্লাহ আমি তো গুনাহ তোমার দরবারও করছি, ও রব্বুল আলামিন, তুমি রব্বুল আলামিন আমারে মাফ খান করিয়া দিলাও। রব্বুল আলামিন লগে লগে তার দুয়ারে কবুল করলা, লগে লগে বৃষ্টি সৃষ্টি হয়ে গেল। মুসায় কইলা, আল্লাহ তুমি কইলাই মানুষ না বার হইলে দুয়ারে কবুল করতায় নাই, কোনো মানুষ তো এখন পর্যন্ত বাহির হইল না, আর বৃষ্টির আরম্ভ হয়ে গেল, জানলাম না ব্যাপার কি। মুসারে আল্লাহ জানাইলা, ও মুসা, যে গুনাহগার বন্দার কারণে আমি বৃষ্টিরে বন করলাম, ও ওলির কারণে আমি আবার বৃষ্টি দিলাইলাম। কউক্কা সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। তার কারণে আল্লাহ তওবা কবুল করনেওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিনের তামাম মখলুকাতরে সৃষ্টি করছেন, আল্লাহ হুকুম করছেন সৃষ্টি হয়ে গেছে, আল্লাহ কোন কইছেন সৃষ্টি হয়ে গেছে, ফায়া কোন কইবা ধ্বংস হয়ে যাইব। আল্লাহ যখন আমরার দেহ আদমর দেহরে বানাইলা, আদমর দেহ বানাইয়া ফিরিস্তা হলে যখন আল্লাহরে কইলা দেহ বানাইলাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিনে কইলা, ও ফিরিস্তা হল, এই মাটির দেহটা আমার দাল লাগাও, আমার কাছে আনো, আমার করিব আনো, আমার বন্দার চেহারা আমি আমার কুদরতি হাত দি বানাইমু। আমরা উজুর মধ্যে যে চেহারাটা দই, আমরার মুখ মণ্ডল রে রব্বুল আলামিনে তার কুদরতি হাত দি বানাইছেন, তার কুদরতি হাত দি বানাইছেন। সমস্ত দেহরে আল্লাহ হুকুম করছেন, ফিরিস্তা হলে বানাইছেন, আর আমরার মুখ চেহারারে আল্লাহ পাক রব্বুল আলামিনে তার কুদরতি হাত দিয়ে হাতাইয়া বানাইছেন। আল্লাহ যে চেহারারে কুদরতি হাত দিয়ে বানাইছেন, ই চেহারারে আল্লাহ তাআলা জাহান্নাম দিবার লাগি বানাইছেন না, ই চেহারারে আল্লাহ কষ্ট দিবার লাগি বানাইছেন না। আল্লাহ তাআলা আমরারে ঈমান আনাইছেন, আর আলমে আরওয়াহর মধ্যে ইমানদারের ঘরে জন্ম দিছেন। আজ দুনিয়ার লাভ লুলচার মধ্যে পড়িয়া, দুনিয়ার মায়ার মহব্বতের মধ্যে পড়িয়া আমরা আমরার সৃষ্টিকর্তারে ফাউরি লাইছি, আল্লাহরে ফাউরি লাইছি, আল্লাহর লগে আমরা নাফরমানি করতে আসি, আমরা একদিন মরমু ই কথা ফাউরি লাইছি। আল্লাহ কইতরা মরার মাধ্যমে আমি বালা মানুষ আগলাইমু, ই কথাও আমরা ফাউরি লাইছি। কবর আমরার সওয়াল জবাব হইব, ই কথাও ফাউরি লাইছি। হাসর আমরার নামায় আমল দ্বারা আমরার জান্নাত জাহান্নাম দেওয়া হইব, ই কথাও আমরা ফাউরি লাইছি। মগর আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমায়, আল্লাহর রসুলে ফরমায়, পাহাড় পরিমাণ যদি গুনাহ তোমার নামায় আমল থাকে, আর তুমি রব্বুল আলামিনের দরবার হাত উঠাইয়া কও, রব্বুল আলামিন আমি যত জাত গুনাহ করছি তামাম গুনার উপরে শর্মিন্দা হইলাম, আমার শরমে মাথারে থলে দি দিলাইলাম, দয়াখান হাত উপরে দি উঠাই লাইছি, চকুর পানি তুমি রব্বুল আলামিনের দরবারে ফালাই দিছি। আল্লাহ আজ থেকে ইটা গুনাহ আর করতাম নাই, তুমি তো আমরারে বানাইছো, তুমি তো রব্বুল আলামিন। ও আল্লাহ আমরার জিন্দগির গুনাহ খানাইন তোরে তুমি মাফ করিয়া দেও। আল্লাহ পাক রব্বুল আলামিনের তওবারে কবুল করনেওয়ালা, আল্লাহ মানুষের মাফ করনেওয়ালা, আল্লাহ তো রহমান আর রহিম। আল্লাহ যদি আমরা গুনাহ করি না, আল্লাহর কাছে যদি আমরা তওবা করি না, তাহলে আল্লাহর তো রহমান আর রহিমের কোনো জরুরত নাই রে ভাই। আল্লাহ তো রহমান নাম বাঁচাইতে গিয়া, রহিম নামের ইজ্জত করতে গিয়া আমরা আল্লাহ খান গুনাহগার রে যদি আল্লাহ মাফ করিয়া দেন না, তাহলে আল্লাহর রহমান নামর কি জরুরত, আল্লাহর রহিম নামর কি জরুরত? আমরা গুনাহগার হলে বুঝি আর না, গুনাহ করতে আসি, গুনাহ করতে আসি, দয়াল আল্লাহ রব্বুল আলামিনের কাছে খান্দা ইকলাম না। আমরা রাত তাহাজ্জুদের সময় উঠি, মুসল্লার মধ্যে খাড়া হই, চার রাকাত নামাজ তাহাজ্জুদের পড়ি। আল্লাহ তামাম দুনিয়ার আদালতের দরওয়াজাত যখন তালা লাগাইল, তামাম আদালতের কর্মচারী এখন যখন ঘুমো, ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার আদালতের মধ্যে আমি গুনাহগার হাজির হয়ে গেছি। আয় আল্লাহ, দুনিয়ার তামাম মানুষ যখন ঘুমের মধ্যে, আমি রব্বুল আলামিন ঘুমরে হারাম বানাইছি, আরামের বিছনারে হারাম বানাইছি। আয় আল্লাহ, তুমি মুনিবর দরবারও হাজার হয়ে গেছি। আল্লাহ যত গুনাহ করি না কেনে তোমার আতর বানাইল তো বন্দার ভাই। আল্লাহ আল্লাহ তুমি আমরার জিন্দগির গুনাহ খানাইন তোরে মাফ করিয়া দেও, আমার জীবনের গুনাহ খানাইন তোরে মাফ করিয়া দেও। একদিন দুই দিন তিন দিন খান দিয়া দেখো রে ভাই, চকুর পানি আল্লাহ তালায় বিফলে ফেলাইতা নাই। তামাম পৃথিবীর পানি যদি জাহান্নামের আগুনের উপরে ডালা হয়ে যায়, আগুনের এক চুল গরমের কোনো অসুবিধা হইতো নাই, এক চুল গরম রে কমাইতে পারতো নাই। কিন্তু রাত তাহাজ্জুদের রক্ত উঠিয়া মুমিনের চকুর এক কাতরা পানি যদি আল্লাহর দরবারে ফেলায়, জাহান্নামের আগুন শর্মিন্দা হয়ে যাব, জাহান্নামের আগুন নেমে যাইব, জাহান্নামের আগুন বন্ধ হয়ে যাইব। মুমিনের চক্ষুর পানির পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অত বেশি। আমরা আল্লাহর দরবার চকুর পানি ফালাইতাম নি না? না কোন চাই ফালাইতাম না নি? ফালাইতাম না নি? তার কারণে গুনাহ করি লাইছি, গুনাহ মাফ আল্লাহর কাছে চাইতাম না নি? আল্লাহ তো গুনাহ মাফ করে নেওয়ালা জাত, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো গুনারে মাফ করিয়া দিতা, আল্লাহ তো মাফ করে নেওয়ালা জাত। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আটশো বছর তান কওমর তলে মেহনত করলা, আশি জন মানুষে মাত্র তান উপরে ঈমান আনলো। তামাম মানুষে নবীর কথার উল্টা চলা আরম্ভ করলো। মুসায় দোয়া করলা, আল্লাহ তুমি গজব দিয়াই তারে হালাক আর বরবাদ করিলাও, এটাই তো আমার কথা মানডা না, আমার কথা তো এটাই উন্ডা না, আরে আপনার নাফরমানি এর নাফরমানি করতে আসেন। নবীর দোয়া করলে আল্লাহ তাআলা গ্রহণ করেন, কবুল করেন। নবীর দুয়ারে কবুল করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে গজব দিলা, পানির গজব দিলা, ফ্লাডের গজব দিলা, তামাম আল্লাহর নাম মান্যওয়ালা মানুষরে আল্লাহ তাআলা মারি লাইলা। আপনার তোর লম্বা ইতিহাস জানা আছে। নবীজিরে নবী নূহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মান্যওয়ালা হলরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি নাওর মধ্যে উঠাইলা, তামাম জীব জন্তুর দুইটা দুইটা বেটা আর বেটি উঠাইলা, উঠাইয়া তামাম রে লইয়া মুসা মাওর মধ্যে থাকলা, আর পানি করলো, পানির ফ্লাডের সারা মানুষ মরি গেলা। আল্লাহর গজব আইছে না?
যখন আল্লাহর গজব আইয়া গেল গিয়া, আইয়া যাওয়ার বাদে আল্লাহ পাক রব্বুল আলামিনে কইলা, ও মুসা, তুমি তো বড় সুন্দর মাটির বাসন বানাও, কয়েকটা মাটির বাসন বানাও আমি দেখতাম। মুসায় মাটির বাসন বানাইলা, বানানির বাদে আল্লাহ কইলা, এই মাটির বাসনগুলা তুমি ভাঙ্গিলাও। বানানির বাদেও কষ্ট করে মাটির বাসন বানাইলা, বানানির বাদেও যখন আল্লাহ অর্ডার দিলা তুমি মাটির বাসনগুলা ভাঙ্গিলাও, আল্লাহর হুকুম তো নবিয়া মানা লাগবো, ভাঙ্গিলা, তার মনে একটা চুট আইছে না নি, তুলা বেজার হয়ে গেছে। আল্লাহ কইলা, ও মুসা, ও নূহ, তুমি বড় বেজার হইয়া বইলাই, ব্যাপারটা কিতা? বলে আল্লাহ, নিজের হাতে কষ্ট করে মাটির বাসন বানাইলাম, আবার নিজের হাতে ভাঙ্গিলাম, মনের মধ্যে একটা চুট আইছে। রব্বুল আলামিনে ফরমাইলা, রব্বুল আলামিনে কইলা, ও নবী মু, আমার হাত দিয়ে আমি আমার বন্দা অকল বানাইছি, আমার হাত দিয়ে আমি আমার বন্দা অকল বানাইছি, তুমি নবী দোয়া করিয়া আবগুলি মারাই লাইলাই, তুমি নবী দোয়া করিয়া গজব নাজিল করাই দিলাই, আমি আল্লাহর আমি সৃষ্টিকর্তা মালিকর কিতা একবার তা চোট লাগছে না নি? সুবহানাল্লাহ। আল্লাহরে না মান্য হলো কিন্তু আল্লাহ হালাকার বরবাদ করিয়া নবীরে কইতরা তুমি দোয়া নবীয়ে করছো, আমি তুমি নবীর দোয়ারে কবুল করার কারণে তারে হালাকার বরবাদ করছি, মগর আমার মনের মধ্যে চোট আইছে, আমি আল্লাহর মধ্যে চোট আইছে। আজ আমরা আল্লাহর কাছে মাফ চাওয়া জানি না, আল্লাহর কাছে মাফ চাইয়ার না, আর আমরা হইয়ার মনে হয় আল্লাহ আমরা গুনাহগার, আমরা মনে হয় গুনাহগার, আল্লাহ আমরা দুয়ারে মনে হয় কবুল করে না, আর আমরা অনবরত গুনাহ করতে আসি করতে আসি করতে আসি। আমরা তওবা করতাম নি আল্লাহর দরবারে হক চাই জি, আমরা তওবা করতাম তো, আমরা তওবা করতাম। তওবা করতে যে মসজিদের মেসাব লাগবো আর বালা বড় আলিম উলামা লাগবো, ইলা ব্যাপার নাই, ইলা করলে তো বালা। এলাকার যদি বড় বুজুর্গ পাও, তান্তানোর আতো বয় তো তান্তানোর সবকরে আদায় করো, এটা তো বালা কথা। মগর তুমি রাত তাহাজ্জুদের রক্ত উঠো, উজু করো, মুসল্লা বিছাও, চার রাখাত তাহাজ্জুদের নমাজ পড়ো, এক দারে আল্লাহর দরবারও ফানি চকুর ফানি ফেলাও, দেখবাই যত পাহাড় পরিমাণ গুনাহগার হয়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনারে মাফ করিয়া দিবা। তোমার জীবনের মধ্যে পরিবর্তন আইব, আমলের মধ্যে পরিবর্তন আইব, রুজি রোজগারের মধ্যে পরিবর্তন আইব, পরিশানি দূর হয়ে যাব, শান্তির জীবন আরম্ভ হয়ে যাব। আজ আমরা ফরজ নমাজ আদায় করতাম পারি না, ফরজ নমাজ আমরা আদায় করতাম পারি না। যার কারণে ভাই মুসলমান, তওবার সময় আইছে, তওবা করো। আল্লাহ তওবা করনে করনে তওবার গ্রহণ করনেওয়ালা। আর আমলের মধ্যে আমরা পরিবর্তন আনি, আমল অথা আমরা নেক আমল হল বালা আমল হল করা আরম্ভ করি, ও দেখবা আমরার জীবনের মধ্যে পরিবর্তন আইব। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সুন্দর সুটাম সুন্দর বানাইছেন, যার কারণে আমরা সৌন্দর্যতার মাহাত্ম রাখি।
আমরা বাজার তাকিয়া দামি দামি জিনিস সকল আনিয়া খাই নানি, আঙ্গুর আপেল ইতার কেজি দুইশো টাকা তিনশো টাকা, মাগুর মাছের কেজি ছয়শো টাকা, হিঙ্গি মাছের কেজি ছয়শো টাকা, অর্থাৎ দামি দামি মাছ মাংস টানি আমরা খাই নানি। এটা বালা জিনিস আনিয়া খাই নানি। বালা জিনিস যখন আমরা ফেটো গেল, গিয়া যখন ফসিল, ফসিয়া যখন বাহির হয়, বড় নজাসত হইয়া বাহির হয় নানি। সেও আর এগু চাইননি গুরবাই, সেও দেখননি, এগু নাখ ধরন নানি দেখলে, আরে বাবা কি আনলো, ও খাইলে চারশো টাকা মাগুরের কেজি ছয়শো টাকা, ওগু তো বারো নয়া কিচ্ছু আনা খাইলে তো আপনার পেশাব পায়খানা, যদি কেউ খায় না তো তার পেশাব পায়খানা হয়নি, খাওয়ার কারণে তো ওগু ফসিয়া গিয়া হয় না। তো খাইলাই আঙ্গুর, খাইলাই আপেল, খাইলাই সফরি, এ খাইলাই মাগুর, খাইলাই হিঙ্গি, আর ও সামান্য সময় গিয়া ফসার কারণে যখন বাইর হইল নাখ ধরিল্লাই এগু দেখতে পারায় না। তো বোঝা গেল বালা জিনিস যখন ফসে গিয়া এগু বড় দুর্গন্ধময় হয় নানি, বাদ হয় নানি। হ্যাঁ, গরু বৈশে কিতা খায়? আপনি বালা এক কেজি আঙ্গুর লইয়া গরুরে খাবাইবানি, বালা এক কেজি আপেল লইয়া গরুরে খাবাইবানি, ইগু তো যেগু বাজারও মাজন বেটার বিকে না, মানুষে ধরতা নাই, মানুষ জাতি এগু খাইতা নাই, ও ইটামারির কার্টন তাকি ফেলাই দিল, গরু গিয়ে অগু খায় নানি, গরিয়া ফসা আঙ্গুর খায় নানি, গরিয়া ফসা আপেল অগু খায় নানি, হ্যাঁ গরিয়া ফসা টুমা খান খায় নানি। গরুর পেটো যখন গেল গিয়া ফসিল, ফসিয়া যখন বাহির হইল, বাদর দিন বিয়ানে আপনি আর আমি এগুলো খুব আদরে যত্ন করি না গাত ফেলাইয়েন নানি। হ্যাঁ, আমার বাড়িত আইজু গত খাইলু চাইর গাড়ি নিছি অন্তাকি, গত ফরুও আমার বাবাই বাইয়াই আমি আই না অবশ্য আইয়া চাইর গাড়ি নিছন, আইজও চাইর গাড়ি নিছন, ঠেকাও দিয়ার মানুও লগে লাগাইয়া নিজেও আইয়া আমার বাপ ভাই নিজেও আইয়া পয়সা দি লইয়া মাথাত করি বইয়া নিয়া গাড়ি লোড করিয়া গাড়ির তাকি নিয়া নিজের বাড়িত ফেলাইয়া ই দুই তিন মাসে মনে হয় একত্রিশ গাড়ি গোবর ও আপনার রতা অঞ্চল থাকি আমার বাড়িত নিছি, আইজও চারি গাড়ি গেছে, ই লাগাতার তিন দিন চারি গাড়ি চারি গাড়ি হইয়া গেছে। খাইলো ফসা জিনিস, আর যখন গিয়া ফসিল বারইল, এতিয়া এটা শোনা এবলাকুর জমানার এটা শোনা নাইনি, এটা শুনো ইয়া বারইল নানি। খাইলাম মাগুর, খাইলাম আঙ্গুর, খাইলাম আপেল, খাইলাম বেনেনা, খাইলাম খোলা, বারইল গিয়া নাখদরি। আর ফসাগু খাইয়া গরুয়ে যখন বাকরে এগু বালা বাকরে নানি। তে আল্লাহ তালায় আপনারে আমারে বালা বানাইছেন নানি, শ্রেষ্ঠ মখলুকাত বানাইছেন নানি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর বানাইছেন নানি। এখন আর কোনো মানুষ যদি বিগড়ি যায়, কোনো মানুষ যদি ফসি যায়, কোনো মানুষ যদি নষ্ট হয়ে যায়, তাহলে এগুল লাখান দুর্গন্ধ আলা মানুষ ই এলাকা তার না।
ইগিয়ে যে পর্যন্ত মানুষের ক্ষতি করতে পারবো, কোনো মানুষ বাদ হয়ে গেলে ইগিয়ে যতখান মানুষের ক্ষতি করব, যতখান বাপর ক্ষতি করব, যতখান বাইরের ক্ষতি করব, যতখান সমাজের ক্ষতি করব, তার তাকি বাদ এগু মূলর ইগিয়ে তখন করতো না। এখানে আল্লাহ তাআলা আমরা সুন্দর বানাইছেন, আমরার খামগুলাও কি হইতো সুন্দর হইতো, আমরার খামগুলাও সুন্দর হইতো। এখানে ভাই মসজিদ, আপনারা কম মানুষে বহুত সাহস করে মসজিদে আরম্ভ করছেন, কিন্তু আমি আরো দুই তিনবার আইছি, আর এখনো আপনার তোর প্রধান অতিথি আইবার টাইম হয়ে গেছে। আল্লাহ তালা মানুষও যদি আমরা এমন বেশ নাই, মগর আল্লাহ তালা আমরা যে দন ও দৌলত দান করছেন, আমি সর্বপ্রথম একজন বাপ বাইরে চাইয়ার আমরা মা বই নকলে বেশি বেশি করে দান খয়রাত করিও। এখন মা বই নকলে কইবে আমরা তো করতাম রে বা, পয়সা খানো পাইতাম, কইবা না? এখন আর পাঁচ মিনিট কেউ চান্দা দিও না, ঘটনাটা খুব খেয়াল করে শুনিও। মা বই নকলে চান্দা বেশি দিও, এখন মা বই নকলে কইবে আমরা তো চান্দা দিতাম রে বা, পয়সা খানো পাইতাম। এখান তো মাত বাস্তব, বেটিনতে পয়সা খানো পাইতা, বেটিনতর কিছু পয়সা আমরা বড় খল কৌশল করি মারিয়া খাইয়া, বড় খল কৌশল করিয়া বেটিনতর পয়সাগুলারে মারিয়া খাইয়া দিতানি চান্দা। দিলওয়ার হোসেনে এক হাজার টাকা দিবা, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। দিলওয়ার হোসেনের জিন্দা মুর্দা তামাম রে মাফ ফরমাও। যাটাই চান্দা আইছে আত রাখিও, আমি ঘটনাটা কই দেই, ও মশলাটা কই দেই যে বিয়ার উদ্দেশ্যটা কিতা। সুন্দর করে তুলেছি রে বাবা, তুললে সারা সুত করে দিস, বুঝছত নি, মাঝখান থেকে দিস না, এসে বেড়া লাগাই দিবে। বিয়ার উদ্দেশ্যটা কিতা? বিয়ার উদ্দেশ্য ইয়া থাকলো একজন পুরুষে একজন মহিলারে হালাল তরিকায় পাইয়া বিশেষ এক গুণা তাকি বাঁচিয়া থাকতো, আর একজন মহিলায় একজন পুরুষরে পাইয়া বিশেষ এক গুণা তাকি বাঁচিয়া থাকতো। বিয়ার উদ্দেশ্য হইল ওটা। আর মাত বাঙ্গাইয়ান না, ছোট বড় আছে। এখন বিয়া হইতে হইলে কিতা লাগে? বলে বিয়া হইতে হইলে প্রথম ইজাব আর কবুল লাগে, প্রস্তাব আর গ্রহণ লাগে। একজনে প্রস্তাব দিতা, একজনে গ্রহণ কর্তা, আর দুইজন সাক্ষী, দুইজন সাক্ষী মৌজুদ লাগে। দুইজন সাক্ষী কিতা লাগে? মৌজুদ লাগে। এই এবং মর এটা ওয়াজিব, মর দেওয়া লাগে। এখন যদি কোনো মানুষে বিয়া করে, খুব খেয়াল করে শুনবা, মা বোন হলে শুনবা। এখন কোনো মানুষে বিয়া করলো আর বিয়ার মাঝে ফোলা নেওয়ালায় ভুল করে কইলা না বেটির মর কত, নয়া মানুষে ফোলানি লাগলে তো ফাউরি লাইতো, বলে তোমার মোর বিশ হাজার বা পঁচিশ হাজার বা ত্রিশ হাজার কইতা কইলা না, বিয়া ফোলাই লইলা। এখন এই বেটির মর কত দিতায়?
বলে ই বেটির মার মর কত, বনির মর কত, ফুফুর মর কত, ও যার মর মুআফিক হইব তার মর এই বেটির মর। এখন এক বেটির বিয়া হইল, নারে তাকবীর, নারে তাকবীর, হযরত মৌল উস্তাদ মোহতরম হযরত মৌলানা সৈয়দ গুলামুর রহমান সাহেব, নারে তাকবীর। বেটিরে স্বামীর সঙ্গে দেওয়া হইল এক গরম, তারার মধ্যে ইলা কোনো খাম হইছে না যেটা স্বামী স্ত্রীর মধ্যে হয়। এর বাদে এই বিয়ার তালাক হয়ে গেল কোনো কারণে, বেটায় দেখিয়া কইল আমার এই বেটি খাটিছে না, কত সময় করো বইয়া। এখন তালাক হয়ে গেল, এই বেটির মর এই বেটায় কত দিতা, এই বেটির মর বেটায় কত আদায় করত? বলে এই বেটির মর এই বেটায় অর্ধেক মর আদায় করতা। এখন এক বেটির বিবাহ হইল, আর কইলা মুরব্বী হলে বইয়া বলে পাঁচ হাজার পাঁচ লাখ টাকা মর বেটির দেওয়া লাগবে। বেটা এগুর মধ্যে খুব অবস্থা নাই, পাঁচ লাখ দিতে পারতো না, কিন্তু এই জায়গাত তার বিয়া না করলে হইতো না। হয়ে তার বন্ধু বান্ধব রায়বারে ডাকিয়া কইলে কাম করো লেখাইলা, এটা তো দেওয়া লাগে না, দিতাম নাই, এটা দেওয়া লাগে না, দিতাম নাই, পাঁচ লাখ মারাই দেও লেখাইলাও, আর না দুই লাখ লেখাইলাও। ইলা যদি কোনো বেটার নিয়ত থাকে যে আমি মোর দেওয়া লাগে না দিতাম নাই, তে মুফতি সাহেব সকলের জিকার করুন জানি তার বিয়াও খান হয়েছে। আমরা আজ তিন লাখ দুই লাখ পাঁচ লাখ মোর কম্পিটিশনও গেছি, আর আকসরও বেস্তর বাংশর মুরব্বী হকলর এবং জামাই হকলর নিয়ত থাকে মোর দেওয়া লাগে না দিতাম নাই, খাবিনও লেখাইল। ইলা যদি কোনো মানুষে নিয়ত করে বিয়া করে তো তার বিয়াটা হইল না। এখন মোর দিলাম না বেটিরে, বিয়া করে নিলাম, যখন রাত যদি কোনো বেটিয়ে কয় ন মোর নো টাচ, তাহলে তোমার ই পাওয়ার নাই বেটিরে সইতায়, মোর দিয়া বেটিরে সইতায়, কিন্তু তার হক অর্ধেক মোর আদায় করতে। আমরা সোজা লাইন পাইলিছি, ইতার আগে বুধ পাই না, ষাট বছর চল্লিশ বছর বেটিরে লইয়া খাটাইলাম, আর যখন খেউরও উঠি গেলাম ও মুসদ্দর কয়জন আসেন গাঁর আয়া কইবা চাচা চাচি চাচার উপরে তোমার মরর দাবি আছে নি? হোসেন ও বেটি হাজম বিধবা হইছে, স্বামী ও মাত্র বর্ষে, হুরুতা ও মাত্র এতিম হইছেন, এখন বেটি টেকার বাজুত নি, টেকার বাজুত নি, বেটি তো টেকার বাজুত নাই, বেটি তো চিন্তা। ও কোনো মানুষরে বালা করে খাওয়াইয়া আর গলাত দা দরিয়া বলে পঞ্চাশ টাকা দিয়া যা আনা যাইতে দিতাম নাই, আর এক হাজার টাকা দিয়া যা আনা যাইতে দিতাম না, দা দরিয়া পয়সা লোয়ায় আর মরারে খেউরো তুলিয়া বেটির কাছে মরর দাবি ছুটানি সমান। এই সময় তো বেটি মজবুর, গাঁৱৰ মানুষে বেটা লইয়া বারইতা। এখন যদি বেটিয়ে কয় আমি বেটার উপরে মরর দাবি, তে তো লাগি দিব বেড়া। ও বেটিয়ে মজবুরান কর আমার এই বেটার উপরে নাই রে বা যাও আল্লাহ বাস্তে মাফ দিলে এলাম। বেটির হক মজবুরান বেটির কাছে তুমি মাফ করাইলাই। অত বড় হকির ষাট বছর বেটি লইয়া খাইলাই, ষাট বছর চল্লিশ বছর বেটি লইয়া খাইলাই, আর খবরও যাইতে সময় বেটির কাছ থাকি ভিখারি ভিখারিয়ে মাফ চাওয়াইয়া খবর যান। এই কারণে বেটিন্তর আর এই মুসদ্দর অকল সারা জিন্দগি খানো আসলা ইলা ফাত্তর দিলালা বেটিন আমরার মাঝে নাই। আর না আমি বেটিন্তরে কই এই সময় গল্লা এগু দাঁড় রাখিও, যেগু মুসদ্দরিত যাইব উতা উতি কয় ডান্ডা দিতিও। আর মুসদ্দরের মুসদ্দর চল্লিশ বছর খানো আসলে তোর চাচারে লইয়া আইয়া মরর দাবি ছুটাইলে না, মামুরে লইয়া আইয়া মরর দাবি ছুটাইলে না, আনা সম্পদ দিলে না, আনা পয়সা দিলে না, আজ তোর চাচারে লইয়া খবরও যাইতা, তোর মামুরে লইয়া খবরও যাইতা, এখন তোর মরর দাবি ছুটানির সময় আইছে। আমারে বউ দুই এক জায়গাত কইছিলা, আমি কইছি আমি তার যাই না, আর যাইতামও নাই, যাই না যাইতামও নাই তার। আরেকদিন জনতার নামাজ পড়ার লাগে কইলা নিয়ত কইয়া দেও, আমি কইছি কোনোদিন কইয়া দিছি না আর দিতামও নাই। সারা জিন্দগি কিতা করলো, এখন জনতা বাপর জনতা পড়ি তো নিয়ত কইয়া কিতা লাগিতাম। এই কারণে ও বেটিন তোর দৌলতটা আমরা দিতাম। আর বেটিনতে ইটা নিয়া কিতা করতায়, তুমি তাই নতা কিছু আল্লাহ বাস্তেও দিও, মসজিদ মদরসাত লাগাইও। বেটার কাছ থেকে বলে আমার এক হাজার টাকা দেও, মোর পঞ্চাশ হাজার টাকা, এক হাজার টাকা মাইনাস হইব, তোমার হক আনো, খুঁজিয়া আনো, আনিয়া মসজিদও দান করিও, মাদ্রাসাত দান করিও, আর বেটার হায়াতর লাগি দোয়া করাইও। কারণ বেটা যদি সাইনফুট হিসাবে তোমার মাথার উপরে থাকে তাহলে তোমার ইজ্জত আছে। আর যত পয়সা করি থাকুক, স্বামী যদি দুনিয়ায় থাকে না, ই নারীর সম্মান এই দুনিয়ায় নাই, কমি যায়, আমরা সমাজে দিলেই না। এই কারণে তুমি তাই বেটাইন্তর কাছ থেকে কাল সকালে এক হাজার টাকা আনিও, আর মরও থাকি এক হাজার টাকাও মসজিদও দিয়া বেটাইন্তর হায়াতির দোয়া করাইও। হজরতে উস্তাদে মহতরম হাজির হয়ে গেছেন, হাজির হয়ে গেছেন, আর বেশ মাতিয়ার না বেয়াদবি। আর আপনারা তো যা আছেন তা আই গেছেন, আর মজবুর করে আনারও মানু নাই, আনারও মানু নাই, বুঝছেন? গল্লাসও যদি পানি ভর্তি থাকে আর এর উপরে দিলে উড়াইন তো বাইরা পড়বো, আর গল্লাস খালি থাকলে তো আরো পানি গল্লাসও পারবো। যা মানুষ আছো তা আই গেছো। আল্লাহ তালা আপনার তোর বালা বালাই নসিব।